আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে একটি ভিডিও নিয়ে বসলাম, যেটা ইসলামের জন্য সর্বপ্রথমেই এই জিনিস দরকার। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কালমা যদি আমার ভিতরে না থাকে, তো ইসলামের মধ্যে আমি যত নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তালাত যাই কিছু করি, এগুলো আসলে কোনো কাজে আসবে না। ইসলামে প্রবেশ করতে গেলেই সর্বপ্রথম লাগে কালেমা। আর কালেমা ছাড়া বাহ্যিক যা কিছু আছে, এগুলোর কোনো ফায়দা নাই। কালেমা ঠিক, সব ঠিক। আর কালমার মধ্যে গরমিল, সব কিছুর মধ্যে গরমিল। এই জন্য আসলে আমাদের সর্বপ্রথম কালেমাটা ঠিক করাই উত্তম। আর এই কালমার মধ্যে মেহনত করা সবার জন্যই উত্তম। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে উপরে মেহনত করছেন, এই কালেমার ইমান, আমল, আকিদা কেমনে ঠিক করা যায়। আসলে আমাদের ওই জিন্দিগিটা কালমার উপরে চালাইতে না পারার কারণেই আমাদের জিন্দিগি এলোমেলো, বিভিন্ন ধরনের সমস্যা। এই জন্য আমার যেটা বুঝে ধরে যে জিন্দিগি শুরু করার সর্বপ্রথমেই আমার কালমা যদি ঠিক হয়ে যায়, তাহলে আমার জিন্দিগি সব ঠিক হয়ে যাব। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইমান তাজকিয়া আগে ফরজ, আর এলেম এবাদত পরে ফরজ। এই জন্য আমরা তার উল্টো দিকে চলে গেছি। ইমান তাজকিয়ার মেহনত বাদ দিয়া এলেম এবাদতের পিছনে লেগে গেছি। এই জন্য ইমান হলো কালেমা। কালমা আমার ঠিক না করে আমি এলেম কিভাবে পরিপূর্ণ হাফেজ হওয়া যায়, মুফতি মুহাদ্দিস হওয়া যায়, হ্যাঁ, এলেমের মধ্যে পড়ে গিয়া পরিপূর্ণ হনে আমি ওই ইমান তাজকিয়ার মেহনত বাদ দিয়া, এই জন্য ওই এবাদতও ঠাইসা করতাছি এবং কি এলেমও ঠাইসা শিখতাছি। এরা ধারা আমার।